Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel. This is Dina from Be With Dee, and today's recipe is vanilla sponge cake.
এই রেসিপিটার জন্য কত যে রিকোয়েস্ট পেয়েছি সেটার মনে হয় কোনো হিসাব নেই। So let's start it.
প্রথমে যা যা লাগছে আমি সেগুলোকে রেডি করে নিচ্ছি। মিল্ক অ্যান্ড বাটার লাগবে এবং বাটার এবং মিল্ক আমি মাইক্রোওভেনে হালকা একটু গরম করে মেল্ট করে নিচ্ছি। বাটারের বদলে আপনারা চাইলে তেল ইউজ করতে পারেন, ফ্লেভারলেস যে কোনো রকমের কুকিং অয়েল ইউজ করা যাবে। আমি এখানে ময়দা ইউজ করছি এবং ময়দার সাথে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি এবং লবণ নিয়ে নিচ্ছি। এখন কেক বানানোর মেইন প্রসেসটা শুরু করছি। এখানে আমার ডিম লাগছে তিনটা, এর সাথে আমি এক টেবিল স্পুন পরিমাণ মধু নিয়ে নিচ্ছি। মধু যেটা করবে আপনার কেকটাকে ময়েস্ট করবে। আপনারা চাইলে এটা ইউজ নাও করতে পারেন, তবে আমি সাজেস্ট করবো এটা ইউজ করার জন্য। এখন এই ডিম আর মধুর মিশ্রণটাকে হালকা একটু গরম করে নিতে হবে। সেটা আপনারা ডাবল বয়লার ইউজ করে করতে পারেন, বা আমি এখানে গরম পানি প্যানের উপর এই পানি মিক্স করার যে বোলটা ওইটাকে রেখে দিচ্ছি এবং কন্টিনিউয়াসলি আপনাকে নাড়তে হবে এবং এটাকে বেশি গরম করা দরকার নেই, জাস্ট হালকা গরম হলে হবে, যেটাকে আমরা বলি বডি টেম্পারেচার। আপনি টাচ করলে যতটুকু পরিমাণ গরম সহ্য করতে পারবেন সেটাই আসলে আপনার বডি টেম্পারেচার। মোস্ট প্রিসাইজলি এটা হচ্ছে ফোরটি ডিগ্রি সেলসিয়াসের একটু হয়তো বেশি। এখন এটাকে বিট করে ফোম করে নেওয়া হবে। বিট করতে থাকবেন এবং আস্তে আস্তে এর সাথে আস্তে আস্তে হাফ কাপ পরিমাণ সুগার অ্যাড করতে থাকবেন এবং বিট করতে থাকবেন।
একটা হালকা ওয়ার্ম আপ করে নেওয়ার ফলে যেটা হবে যে আপনার যেই ফোমটা হচ্ছে সেটা ইভেনলি হবে এবং ভলিউমেও কম্পারেটিভলি বেশি হবে।
আর যেহেতু কোনো প্রকার লেভেনিং এজেন্ট আমি এখানে ইউজ করছি না, বেকিং পাউডার বা সোডা, যার কারণে ডিমটাকে ফোম করাটা এই কেকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রসেস। আপনাকে এটা ততক্ষণ পর্যন্ত বিট করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি রিবন স্টেজে পৌঁছান, which is known as number eight stage. আপনার এই মিক্সচারটাকে দিয়ে যদি এইট লেখার চেষ্টা করেন এবং নাম্বারটা পাঁচ থেকে সাত সেকেন্ড পর্যন্ত হোল্ড করে, তাহলে বুঝবেন যে this is the stage you are looking for. এখন এর সাথে ময়দার যে মিক্সচারটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি এবং দুই ব্যাচে দিচ্ছি আমি। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে চেলে দিতে হবে। চেলে দেওয়ার ফলে যেটা হবে এর সাথে আরও এয়ার অ্যাড হবে এবং এটা আরও লাইট হবে এবং এটাকে আপনি কিন্তু এখন আর বিট করবেন না, আস্তে আস্তে করে ফোল্ড করতে হবে। বাকি যে ময়দার মিক্সচারটা ছিল সেটা আমি চেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং আবারও সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি।
ময়দাটা ভালো মতো ফোল্ড করা হয়ে গেলে এখন এর সাথে আমি মিল্ক আর বাটার যে মেল্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আসলে এই মিক্সচারটা সরাসরি আসলে পুরো ব্যাটারের সাথে মিশাতে পারেন, তবে বেটার হচ্ছে আপনারা এক স্প্যাচুলা ব্যাটার আপনারা প্রথমে এই বাটার আর মিল্কের সাথে মিশিয়ে তারপর এই মিক্সচারটাকে বাকি পুরো ব্যাটারটার সাথে মিক্স করা, তাহলে যেটা হবে আপনার ফোল্ড করতে ইজি হবে এবং এটা ইভেনলি আসলে আপনার ব্যাটারের সাথে মিশে যাবে। বাস হয়ে গেল আপনার কেকের ব্যাটার। এখন আপনাকে প্যানটা রেডি করতে হচ্ছে। প্যানের ভিতরে চারিদিক আপনাকে বাটার দিয়ে গ্রেজ করে নিচে পার্চমেন্ট পেপার দিয়ে নিতে হবে। আমি এখানে দুটো সেভেন ইঞ্চ প্যান ইউজ করছি, আপনারা চাইলে একটা সেভেন ইঞ্চ প্যান ইউজ করতে পারেন অথবা একটা এইট ইঞ্চ প্যান ইউজ করতে পারেন। এখন কেকের ব্যাটারটা দুটো প্যানই সমানভাবে ঢেলে প্রি হিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে সতেরো থেকে বিশ মিনিটের জন্য বেক করতে দিতে হবে। আট ইঞ্চির একটা প্যান ইউজ করেন সেক্ষেত্রে সময়টা পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য লেগে যেতে পারে। আর আপনি যদি সাত ইঞ্চির একটা প্যান ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনারা টেম্পারেচারটা একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে দিবেন এবং এটাকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো লেগে যেতে পারে। কেকটা হয়েছে কিনা সেটা আপনার টুথপিক দিয়ে চেক করে দেখবেন। আর কেকটা ওভেন থেকে বের করার সাথে সাথে এটাকে একটা কুলিং র্যাকের মধ্যে প্যান থেকে আনমোল্ড করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কি পরিমাণ সফট হয়েছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে then please like, comment, share and subscribe. আর যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন অথবা ফেসবুকের গ্রুপ লিঙ্কটিতেও আসলে আপনারা আপনাদের প্রশ্নগুলো লিখতে পারেন। ধন্যবাদ।